আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে কিন্তু সরাসরি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে আজকে ঘুরে ঘুরে দেখলাম পেঁয়াজের বাজার কিন্তু বাড়ছে সবার ভাষ্য মতে, কিন্তু আলুর দাম কমছে। আসলে বাজার কোন দিকে যাচ্ছে আজকে খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য সঙ্গে দেখবেন। নববর্ষের শুভেচ্ছা ভাই।
আপনাকেও।
আজকে পেঁয়াজের দাম একটু বাড়ছে, দুই তিন দিন হলেই বাড়ছে,
হ্যাঁ, গত দুই তিন দিন যাবত বাড়তেছে।
আর আহ আলুর দাম আরো কমছে।
আলুর দাম কম।
এই কমার কারণ
আলু আলু তো ওই যে আপনার কোল্ড স্টোরে বোঝাই হয়ে গেছে, এখন তো পর্যাপ্ত আলু বাইরে রয়ে গেছে, মানে এগুলো তো বিক্রি করে শেষ করতে হবে, এগুলো তো বাইরে বেশি দিন থাকবে না।
এটাই বাস্তবতা।
হয়তো বা ওরা নিয়ে আসতেছে, আমরা কম দামে বিক্রি করতেছি।
আবার বিক্রমপুরে আলু বাজারে চলে আসছে, যার জন্য বাজারটা অনেকটাই কম।
হ্যাঁ সেটাই।
আর পেঁয়াজের ক্ষেত্রে
পেঁয়াজের ক্ষেত্রে এখন তো পেঁয়াজ স্টক করতেছে, সবাই বাদাই করতেছে। আর এখন যে পেঁয়াজটা আছে কৃষকের কাছে, ওই পেঁয়াজটা হচ্ছে থাকবে অনেকদিন, ওইগুলা বিক্রি করার ওই কৃষকের অত তারা নাই, ওরা রাইখা দিতেছে, কৃষক রাখতেছে, আবার যারা স্টক করে এরা রাখতেছে, এই জন্য আর কি বাড়তেছে।
এই জন্য বাড়তি। আর দেশীয় পেঁয়াজ আহ তো দাম অনেক কম। আমি তো দেখছি ইন্ডিয়ান পেঁয়াজ ষাট টাকা বিক্রি হচ্ছে কারণ বাজারে,
হ্যাঁ, ওই হিসাব করলে কম, কিন্তু এমনিতে আর কি গত দুই দিন দিন থেকে আর কি বাজারটা বেশি।
একটু বাড়তি। আজকে ভালো মানের পেঁয়াজ কত বিক্রি করছেন পাবনা?
ভালো, একবার ভালোগুলা বিক্রি করছিল পঞ্চান্ন টাকা কেজি।
আজকের বাজার ভালোটাই হচ্ছে পঞ্চান্ন টাকা। আর হাট বাসে পাবনার মালটা। আর এই মালটা কত বিক্রি করছেন?
এগুলো হলো ক্রস, এগুলো আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই দিক সাইডের মাল
এগুলো আটচল্লিশ পঞ্চাশ।
এইগুলো আটচল্লিশ পঞ্চাশ। তার মানে পঁয়তাল্লিশ নিচে কোনো বাজার নেই।
না,
সুখসাগর আছে তিরিশ টাকা বত্রিশ টাকা,
ওইটা তো একেবারেই নর্মাল পেঁয়াজ।
একবারেই নর্মাল পেঁয়াজ। আর আলু যাচ্ছে,
আলু পনেরো বা চোদ্দ।
আর বিক্রমপুর এটা তেরো টাকা অনেকে বলছে আর কি।
বিক্রমপুর বিক্রি করি না।
আর রসুনটা যাচ্ছে কত? এটা
নাটোর এটা হলো নব্বই টাকা কেজি।
এটা নব্বই টাকা। দুইটাই, এটা মনে ছোট,
সেম দুইটাই।
দুইটা সেম। এই তো বাজার।
হ্যাঁ, এটাই।
প্রিয় দর্শক, এই যে আল ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি করা হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। Mobile
Zero one double nine seven double two nine six four nine.
অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
নববর্ষের শুভেচ্ছা ভাইজান।
হ্যাঁ, অবশ্যই শুভেচ্ছা।
বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। বাজার নাকি পেঁয়াজের দাম একটু বাড়তি, আলুর দাম আরো কম,
এক- হ্যাঁ, আলুর দাম কম কিন্তু পেঁয়াজের দাম মোটামুটি ভালো বাড়ছে।
ভালো বাড়তি। এই বাড়তিতেও নাকি কৃষকের পড়তা হচ্ছে না।
না, এখন তো হওয়ার কথা। মনে করেন দেশিটা আছে পঞ্চান্ন টাকা, থেকে আরম্ভ করে আর সাতচল্লিশ থেকে আরম্ভ করে পঞ্চান্ন টাকা পেঁয়াজ এখন ঠিক আছে।
পেঁয়াজ এটা আমার ক্রস এবং দেশি পাবনা পেঁয়াজ সহকারে।
হ্যাঁ সহকারে।
আর এই যে সুখের সাগর যাচ্ছে কত?
সুখের সাগরটা তিরিশ টাকা।
এটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা আজকে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই সাইডের মাল কত বিক্রি করছেন আপনি?
রসুন
এই এই দিকের মালগুলো
ওটি আপনার সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
পঞ্চাশ। পাবনার মালটা বিক্রি করছেন কত?
আপনার পাবনার মালটা বিক্রি করছি আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বিক্রি করছেন, কিন্তু হাত বাসে যাচ্ছে পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে ভালো মানের রসুন কত বিক্রি করছেন?
এটা হলো আপনার নব্বই টাকা।
এইটা নব্বই টাকা। কোথাকার মাল এটা?
এটা হলো মাল হলো পাবনা।
এটা পাবনা। নাটোরের মালটা আছে, ওটা যাচ্ছে কত?
নাটোরের মালটা আমার নাই। নাটোরের মালটা তো বিরানব্বই।
বিরানব্বই। আর আলুর বাজারটা কেমন?
আলুর বাজার আগের মতোই আছে। আলুর বাজার মনে করেন লাল আলু চোদ্দ টাকা, সাদা পনেরো টাকা, বিক্রমপুর আপনার তেরো টাকা, সাড়ে বারো এরকম বিক্রি করতেছে বিক্রমপুর।
সাড়ে বারো তেরো টাকা যাচ্ছে বিক্রমপুরটা। তার মানে আলুতে মনে হচ্ছে আরেকটু কমবে নাকি আপনার কাছে মনে হয়?
আলু তো আরো কমলে তো গৃহস্থ শেষ। আর একটু আর আলুতে আর একটু বাড়া দরকার।
এমনি তো নাই কৃষক,
পেঁয়াজ যাই হয়েছে মোটামুটি একটা সামঞ্জস্য আইছে, কিন্তু আলুতে আলুর বাজারটা খুবই কম।
খুবই কম। কৃষকের এখন পর্যন্ত মানে অর্ধেকের বেশি নেই,
না, অবশ্যই কৃষক এরকম যদি হয় তাহলে কৃষক আগামীতে চাষ করবে না, চাষবাস কমিয়ে দিবে।
কমিয়ে দিবে।
এখন এতদিন যে পেঁয়াজের দাম গেছে ওই অনুসারে এখন যে দাম, এখন মনে করেন কৃষকের চাষবাস করে মোটামুটি একটা চালান ঘরে নিয়ে যেতে পারবে। আর এতদিন যা বেচছে বিক্রি করছে ওইটা আপনার মনে করেন ওদের অনেক ঘাটতি।
আপনি কি মনে করছেন এখন যে দামটা বাড়ছে রাখি পাটি টাকা রাখার জন্য, এই সুফল কৃষক পাচ্ছে না রাখি পাটি বা ব্যবসায়ী মহল পাচ্ছে?
না, এটা কৃষকই পাচ্ছে, কৃষকই পাচ্ছে। এখন
এখনো কৃষকের হাতে পেঁয়াজ আছে,
পেঁয়াজ আছে, কৃষকের হাতে পেঁয়াজ আছে, তবে বেশিরভাগ পেঁয়াজই মোটামুটি বেশি দামে ওই বাজার থেকে নিয়ে ওই চাঙে উঠাইতেছে, যেটা রাখি পেঁয়াজ হিসাবে কয়দিন পরে আর মানে আপনার টোয়েন্টি ডেজ ওনার নামে এটা বিক্রি করবে আর কি।
নামা বিক্রি করবে।
হ্যাঁ,
তার মানে রাখিরাও কিনছে আর কৃষকরা বিক্রি করছে, সাথে সাথে আপনাদেরও দিচ্ছে।
রাখিরা কেনার কারণেই মনে করেন দামটা একটু বৃদ্ধি পেয়েছে।
পেঁয়াজ তো শুকনা হয়ে গেছে এখন, শুকনা এই পেঁয়াজ তো এখন রাখা যাচ্ছে, শুকনা মাল দাম তো একটু বাড়তেই পারে,
পেঁয়াজ একেবারে শুকনা ঝরঝরা। হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই এটা
কারণ অন্যান্য সবজির দাম কিন্তু এখন বেশি, ষাট টাকার নিচে সবজি পাওয়া যাচ্ছে না।
মোটামুটি, হ্যাঁ মোটামুটি একটু দাম যেটা আছে এটা রিজনেবল।
মানে পেঁয়াজের বাজার রিজনেবল, আলুরতে ধস, রসুনেও মোটামুটি চলে।
আলুতে দশ, আর রসুনে চলে তো, রসুন আজকে বাজারে বেশি, এটা বেচতে আমরা বেশি নব্বই টাকা করে, কিন্তু এটা সম্ভবত এটা পঁচানব্বই টাকা বেচতে হবে কালকার থেকে।
কেমন যাচ্ছে বাজারে? কালকে পঁচানব্বই এটা বিক্রি করতে হবে, মানে আজকে বাজার রেট বেশি।
হ্যাঁ,
আজকে কেমন যাচ্ছে?
আজকে মনে করেন বিক্রি করতেছে আপনার নব্বই টাকা করে।
না হাটের বাজার কি পঁয়ত্রিশশো, সরি
হাতে হাতের বাজার আপনার বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো তেতাল্লিশশো এরকম।
বিয়াল্লিশশো।
এই পাবনারটাই
হ্যাঁ, পাবনারটাই। আর আপনার মনে করেন নাটোরটা তো আরো বেশি,
কত যাচ্ছে?
নাটোরটা পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা যাচ্ছে।
হুম।
এই তো বাজার। ঠিকানা?
ঠিকানা মিরপুর এক নম্বর Shah City Market, zero one eight one চারটা তিন ফাইভ এইট ওয়ান।
নববর্ষের শুভেচ্ছা।
শুভেচ্ছা বলেন।
বাজার কি মনে হচ্ছে আপনার?
বাজার একটু বেশির দিকে।
আজকে একটু বেশির দিকে।
হ্যাঁ, বেশির দিকে।
আজকে সর্বোচ্চ এই মিরপুর একে বিক্রি হচ্ছে কত?
আমি সর্বোচ্চ উপরে পঞ্চাশটা পেঁয়াজ বিক্রি করছি পাবনা।
পঞ্চান্ন টাকা বলে হাত বাসাই যাচ্ছে পাবনা।
হতে পারে আমি তো পঞ্চাশটা বিক্রি করছি, এই যে পঞ্চাশ টাকা দেশি পেঁয়াজ পাবনা।
আপনি এটা পাবনা পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন, কিন্তু হাত বাসাই যেটা সেটা নাকি পঞ্চান্ন টাকা যাচ্ছে।
জি,
আর এই সাইডে মাল কত বিক্রি করছে?
এটা পেয়েছেন পাঁচচল্লিশ টাকা কেজি পাবনা, রাজশাহী, রাজশাহীর পেঁয়াজ
এটা পাঁচচল্লিশ রাজশাহী বিক্রি করছেন। আর ফরিদপুরের মাল কত যাচ্ছে?
করতে হচ্ছে আটচল্লিশ টাকা কেজি।
এটা আটচল্লিশ টাকা বিক্রি করছেন।
হুম,
আর ভিতরে কি আর ভালো মাল রাখছেন?
ভিতরে যা আছে সব পঞ্চাশ টাকা কেজি।
সব পঞ্চাশ টাকা। আর সুখসাগর যাচ্ছে কত?
সুখসাগর আমাদের কাছে না, অন্য অন্য করে ছাব্বিশ পঁচিশ বিক্রি করে
তিরিশ টাকা বিক্রি করছে।
হতে পারে।
এ পাটোয়ারা পাটোয়ারা বাণিজ্যালয়, পাটোয়ারি পাটোয়ারি বাণিজ্যালয় তিরিশ টাকা বিক্রি করছে।
পাটোয়ারি বাণিজ্যালয়। হ্যাঁ, আলুর আমরা লাল হইলো তেরো টাকা কেজি, সাদা হইলো পনেরো টাকা কেজি।
আর এই আলু কত বিক্রি করছেন আপনি? তাহলে তেরো পনেরো। আর আপনার বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রি আলু তেরো টাকা বিক্রি করে
বিক্রমপুরে তেরো টাকা। তার মানে আলুতে এক ধরনের ধস,
দশ। পেঁয়াজের হইলো ঝাঁচ।
পেঁয়াজ একটু ঝাঁঝ হচ্ছে।
হ্যাঁ,
এই ঝাঁঝে নাকি কৃষকের পড়তা হচ্ছে না।
না পড়তে তো হবেই না, অবশ্য পেঁয়াজ উৎপন্ন কম হয়েছে, জমিতে উৎপন্ন কম।
আপনি কিভাবে বুঝলেন উৎপাদন কম হয়েছে?
এই কৃষকরা শুনতেছি বলছে
কৃষকরা বলছে যেভাবে ফলন হওয়ার কথা ছিল সেভাবে হয়,
তো হয় না, দুই হাজার টাকা তার পুঁজি বাঁচবে, বাস্তব কথা।
এটা হলো বাস্তবতা।
আর পঞ্চাশ টাকা পেঁয়াজ মানে একটা বেশি না,
বেশি না। সবজির দাম এখন কত?
এক কেজি তরকারি কিনতে একশো টাকা লাগে, আর
এখন ষাট থেকে সত্তর আশি টাকার সবজি কিনতে নিম্নমান ষাট টাকা আছে সবজির দাম,
এক কেজি ভালো সবজি নিলে একশো টাকা লাগে।
একশো টাকা আছে। এটা বাস্তবতা।
ঠিক আছে,
বাজার এটা অনেক সহনীয়। ঠিক,
এটা এমন বেশি না, আপনার যে পঞ্চাশ টাকা ষাট টাকা পেঁয়াজ বিক্রি যে করে এটা এমন একটা বেশি না, আমার কিছু না।
আচ্ছা ঠিক।
আরেকটা জিনিস হইলো ইন্ডিয়াতে পেঁয়াজ ইয়া আইপি বাদ করে দিয়েছে, তার জন্য বাজারটা বাড়ছে। আর ইন্ডিয়াতে পেঁয়াজটা দেশে না আসে আমাদের যে কৃষকের জন্য ভালো হবে, কারণ দেশের থেকে দেশে থাকবো, দেশ উন্নত হবে।
আইপি তো ওরা খুলে দিয়েছিল, মানে এক্সপোর্ট করছিল ইন্ডিয়া সরকার টোয়েন্টি পার্সেন্ট শুল্ক হ্রাস করে,
হ্যাঁ, বাংলাদেশ বন্ধ করে দিচ্ছে, ইন্ডিয়া শুল্ক প্রত্যাহার করেছে, বাংলাদেশ ইন্ডিয়াতে পেঁয়াজ বর্তমানে আনবে না, যার জন্য পেঁয়াজের দামটা একটু বাড়ছে।
এটা বাস্তবতা।
এই বাস্তব।
ঠিকানা?
চাঁদপুর বাণিজ্য মিরপুর এক, zero one seven two six one two eight nine zero six.
ধন্যবাদ। কেমন আছেন?
জি ভাই ভালো, বেচা বিক্রি আল্লাহর রহমতে আছে ভালো।
বেচা বিক্রি কেমন করছেন? নববর্ষ উপলক্ষে মানে বাজার জমে উঠেছে,
আর নববর্ষের উপরে ঘুরে বলে এমনি বাজার জমে গেছে, জমে গেছে, দাম কমছে।
জমে গেছে।
মানে একটা আকাশ একটা পাতাল, বলে আলু বলে দাম কমে গেল,
কি আর আকাশ পাতাল হবো গেল। আলুর দাম তেরো পনেরো চোদ্দ বা যে যা পারে বেচে।
যে যা পারে, মানে যার কাছে যা নেওয়া যায়।
জি অবশ্যই।
এইটা কত বিক্রি হচ্ছে? এটা এটা তেরো টাকা, আর এটা এটা চোদ্দ টাকা, সর্বনিম্ন বারো টাকা, শুনি সাড়ে বারো টাকা আছে বিক্রমপুর আলু।
এটা তেরো টাকা, এটা চোদ্দ টাকা। জি, এটা বিক্রমপুর আলু।
মানে দাম, আলুর দাম বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে কেন?
না না, কোনো সম্ভাবনা নাই,
কোলেস্টোর পার্টি মোটামুটি রাখছে, এখন রাখার জায়গা নাই, এই আলুটা বিক্রি হচ্ছে এখন, এই জন্য আলুর দামটা একদম ধস।
রাখছে অবশ্যই।
কিন্তু রাখিরা রাখি পেঁয়াজটা রাখছে, যার জন্য পেঁয়াজের দাম বাড়তি নাকি?
মানে একটু বাড়তি থাকবেই,
বাড়তি থাকবেই। এখান থেকে কি আর পেঁয়াজের দাম পড়বে না আর বাড়তি থাকবে?
বাড়তি পঞ্চাশ টাকা করে পেঁয়াজের দাম বাড়তি না, পঞ্চাশ পঞ্চাশ এরকমই থাকবে, সমস্যা নেই।
এইরকমই থাকবে। পাইকারি বাজারে পার খুচরা বাজার ষাট টাকা, পাইকারি বাজারে ষাট টাকা, এটাই অবস্থা বাস্তবতা।
অবশ্যই।
এটা তাহলে বিক্রি হচ্ছে কত আপনি বিক্রি করছেন?
এটা আটচল্লিশ টাকা রাজশাহী পেঁয়াজ, আটচল্লিশ সাতচল্লিশ, ওটা হলো দেশি, পাবনার পঞ্চাশ।
রাজশাহী পেঁয়াজ। আর এইদিকে পাবনা পঞ্চাশ, আর একদম হাই ভালো মাল পঞ্চান্ন টাকা আছে,
একদম হাই কোয়ালিটিটা নাই আমার কাছে।
অনেকে বিক্রি করে।
হুম,
আচ্ছা, আর রসুন কেমন যাচ্ছে?
রসুন আশি পঁচাশি।
আশি পঁচাশি। এই বাজার বাজার মোটামুটি এখন মোটামুটি পেঁয়াজে কৃষকের পোষাচ্ছে মনে হয়, মোটামুটি পোষাচ্ছে, আলুতে ধস।
জি, ওই বাজার কৃষকের পঁচাশি।
এই যে হাবিব এন্টারপ্রাইজ ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান।
হ্যাঁ।
দেশি পেঁয়াজ পঞ্চাশ, বাহান্ন, আটচল্লিশ। পেঁয়াজের দাম দিনকে দিন বেড়ে যাচ্ছে প্রতিদিন।
এই বাড়াতেও কি কৃষকের পড়তা হচ্ছে আপনি মনে করেন?
বাড়াতে কৃষকের পত্তা মনে হয় হচ্ছে না, না, কারণ
এখনো হচ্ছে না, মানে কৃষক পর্যায়ে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ পাচ্ছে ভালো মানেরটা।
ভালো মালের চল্লিশ পঁয়তাল্লিশ পাচ্ছে না। এটা মনে করেন যে কৃষকের জায়গায় সিন্ডিকেট আছে বড় ধরনের, এই সিন্ডিকেট
হ্যাঁ, এখন কিন্তু ভালো পেঁয়াজ, হালি পেঁয়াজ এখন কিন্তু অলরেডি রাখি পাটি রাখা শুরু করেছে। হয়তো কৃষকের কাছে কিছু আছে, কিছু পাচ্ছে, কিন্তু অলরেডি কিন্তু রাখিরা রেখে দিচ্ছে,
অবশ্যই আছে, কিন্তু কৃষক এবার চরম মনে করেন আগেই ধরা খাচ্ছে।
ধরা খেয়ে গেছে।
হ্যাঁ,
এই জায়গা থেকে আপনার হাউতাশ কি আপনাদের আছে?
আমাদের হাওয়া হতাশ এবার নাই, তেমনটা নাই।
এটা নিঃসন্দেহে পেঁয়াজ আলুতে একদম আরো ধস।
হ্যাঁ, আলুর দাম তো আরো একবারে ধস নেমছে।
আজকে আলু বিক্রি করছে কত এই পাটারি বাণিজ্যালয়?
পাটাটা তেরো টাকা,
এইটা লালটা তেরো, এইটা
হ্যাঁ, ওটা হলে চোদ্দ টাকা।
চোদ্দ টাকা। আর উনি মানভেদে পেঁয়াজ চাচ্ছে কত?
মানবেতে পেঁয়াজ আটচল্লিশ, ওই সুখসাগর করে বলে সেটা হচ্ছে তিরিশ বত্রিশ।
তাই এই তো বাজার।
হ্যাঁ,
আর রসুন আছে ওনার কাছে?
রসুন আছে তিপ্পান্ন টাকা কেজি,
ছোট মাল নব্বই টাকা, ছোট মাল নব্বই টাকা।
নব্বই টাকা কেজি, নব্বই টাকা,
বাজার অনেক কম, পেঁয়াজের দাম একটু বাড়তি, তা সহনীয় বলা চলে, একেবারে সহনীয়।
অনেক কম, একবার একশো এক, একশো এক।
কত টাকা কম বিক্রি হয়?
কেরালা দা বস্তা কাটা আশি টাকা, চায়না রসুন হোয়াইট মাল একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, এই যে দেশি রসুন বিক্রি করতেছে আশি টাকা করে,
এটা তো কোয়ালিটি ভালো না মিডিয়াম?
Medium quality.
এটা মিডিয়াম কোয়ালিটি, এই জন্য দাম কম নাকি?
আবার এই যে এটা বিক্রি করতেছে একশো টাকা, একশো।
এইটা কত? এটা আবার বিক্রি করছে এটা একশো টাকা। দেখেন প্রিয় দর্শক, একদম এটা কি নাটোরের না কি পাবনার মাল?
হুম।
নাটোরের মাল, এক নাম্বার মাল, একশো টাকা বিক্রি করা হচ্ছে। আর এই কেরালাতে যাচ্ছে কত?
কেরালা আদা পাল্লা সাড়ে চারশো, বস্তা কাটা আশি টাকা।
আশি টাকা। আর তেজা মরিচটা কত যাচ্ছে?
হুম তেজা মরিচ দুইশো নব্বই টাকা,
দুশো নব্বই টাকা। দেশি মরিচ
দেশি মরিচ একশো আশি টাকা,
একশো আশি টাকা। আর চায়না আদা যাচ্ছে কত?
চায়না আদা একশো বিশ টাকা, বস্তা কাটা একশো দশ টাকা। বাজারে সবচেয়ে কম মূল্যে মাল বিক্রি করে।
সব চাইতে কম মূল্যে। আর এই যে আনাম হলুদ
আনাম হলো নিতে পারবেন, এটা নিতে পারবেন দুইশো চল্লিশ টাকা, আবার এটা আছে দুইশো ষাট টাকা।
কোথাকার মাল এটা বলতে হবে?
খাগড়াছড়ির মাল দুশো চল্লিশ টাকা, ইন্ডিয়ান আছে দুশো ষাট টাকা, নাটোর আছে তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। ধনিয়া
ধনিয়া নতুন ধনিয়া একশো আশি টাকা, দেশি
দেশি নতুন, আর পুরানটা আছে একশো ষাট টাকা।
পুরানটা আছে একশো ষাট টাকা।